বিভিন্ন প্রয়োজনে মোটরকে দুই দিকে ঘোরানোর প্রয়োজন পড়ে, যাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে রিভার্স ফরওয়ার্ড। এ দেখুন, আপনি ইঞ্জিনিয়ার হন, টেকনিশিয়ান হন, ইন্ডাস্ট্রিতে জব করেন অথবা নিজে নিজে মেশিন তৈরি করেন, প্রায় সময় মোটরকে আপনার দুই দিকে ঘোরানোর প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে এই ধরনের চেঞ্জ ওভার সুইচ দিয়ে ম্যানুয়ালি আপনি মোটরকে দুই দিকে ঘোরাতে পারেন। আজকে দেখাবো একটি থ্রি ফেজ মোটর কিভাবে ম্যানুয়ালি চেঞ্জ ওভার সুইচ দিয়ে দুই দিকেই ঘোরাতে হয়, অর্থাৎ রিভার্স ফরওয়ার্ড করতে হয়। যদিও খুবই সহজ কানেকশন, তবে যারা ইন্ডাস্ট্রিতে নতুন জব করছেন, নতুন টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার কিংবা যারা নিজে নিজে মেশিন তৈরি করেন, অনেকেই গ্রাম অঞ্চলে আছেন, এখন YouTube দেখে নিজে নিজে মেশিন তৈরি করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। অনেকেই আছেন ইঞ্জিনিয়ারিং পড়েননি কিন্তু ইলেকট্রিক্যাল সম্পর্কে টুকটাক ধারণা রাখেন, বিশেষ করে যারা মেশিন তৈরি করেন। আমার কাছে প্রায় ফোন আসে, তো মোটরকে কিভাবে দুই দিকে ঘোরাবে তাদের জন্য আজকের এই ভিডিওটি দারুণ উপকারে আসবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। আমার কাছে রয়েছে একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। এই যে দেখতে পাচ্ছেন ভোল্টেজ তিনশো আশি ভোল্ট, দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্টও থ্রি ফেজ, তিনশো আশি ভোল্টও থ্রি ফেজ। দেখুন এর টার্মিনালে ডেল্টা কানেকশন করা রয়েছে, পাত দিয়ে শর্ট করা রয়েছে। এটি হচ্ছে you one W two, এটি শর্ট করা, V one U two, W one V two, এভাবে লম্বালম্বি শর্ট করা। এটি হচ্ছে ডেল্টা কানেকশন। আর এভাবে যদি আর আর ই এই তিনটি শর্ট করা থাকে সেটি হয় স্টার কানেকশন। এটি হয়তো আপনারা সবাই জানেন। তো স্টার কানেকশন হোক কিংবা ডেল্টা কানেকশন হোক, যে কোনো তিন প্রান্তে তিনটি থ্রি ফেজ সংযোগ দিলেই কিন্তু মোটরটি চলার কথা। তো আমি দেখুন তিনটি সংযোগ দিয়ে নিয়েছি, একটি হচ্ছে ইয়েলো তার, একটি গ্রে তার এবং একটি হচ্ছে গ্রিন তার। এই যে দেখুন, এবার আমি চেঞ্জ ওভারটি দেখাচ্ছি। তো দেখুন এই মোটর থেকে যে তিনটি তার এসেছে তিন কালারের, এই তিনটি আমার চেঞ্জ ওভারে লেগেছে। একটি হচ্ছে সবুজ, একটি হলুদ, একটি গ্রে। এই তিনটি আমার মোটর থেকে এসেছে। এখন এই চেঞ্জ ওভারে আমার এই তিনটি হচ্ছে supply input, three phase input, সবুজ, হলুদ এবং গ্রে। এই তিনটি তার, এই তিনটি তারের মাধ্যমে মোটরে গেলেই মোটরটি একদিকে ঘুরবে। এখন এই চেঞ্জ ওভার সুইচের মাধ্যমে আমি দুই দিকে এটিকে ঘোরাবো। কিভাবে তা চেঞ্জ ওভারের কানেকশন সম্পর্কে আগে একটু ধারণা দিয়ে নিচ্ছি, প্রয়োজনে পরে মিটার দিয়ে মেপে দেখাবো আপনাদের। আপনারা হয়তো জানেন মোটরের তিনটি তার লাগালেই মোটর যে কোনো একদিকে ঘুরবে। এরপরে যে কোনো দুটি তার ইন্টারচেঞ্জ অর্থাৎ ওলট পালট করে দিলেই মোটরটি আরেক দিকে ঘুরবে। এটি হচ্ছে হাতে করতে পারেন ম্যানুয়ালি, কিন্তু আপনার যখন কিছুক্ষণ পর পর মোটরটিকে দুই দিকে ঘোরানোর প্রয়োজন পড়বে, প্রত্যেকবার তো আর আপনি তার চেঞ্জ করে এটি চালাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হয়তো অটো ফরওয়ার্ড রিভার্স ব্যবহার করতে হবে, অটোমেটিক যেটি, অথবা এই ধরনের ম্যানুয়াল সুইচ ব্যবহার করতে হবে, অথবা ভিএফডি ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমি আজকে ব্যবহার করছি একটি ম্যানুয়াল চেঞ্জ ওভার সুইচ। তো দেখুন এই চেঞ্জ ওভারটি এখন বন্ধ রয়েছে। এই যে লিভারটি দেখতে পাচ্ছেন, এটি মাঝখানে থাকলে এটি হচ্ছে অফ। এটি যদি ডান দিকে দেই এটি রিভার্সে ঘুরবে, এটি যদি বাঁ দিকে দেই এটি ফরওয়ার্ডে ঘুরবে, অর্থাৎ ডান দিকে অন, বাঁ দিকে এটি অন, আর মাঝখানে হচ্ছে এটি অফ। মোটরটি আমি চালু করে দেখাচ্ছি। এই দেখুন, লিভারটি আমি রিভার্সের দিকে দিয়েছি আর মোটরটি আমার রিভার্সে ঘুরছে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। এখন আমি এটিকে মাঝখানে এনে দিলাম, অর্থাৎ এটি অফ। এবার আমি ফরওয়ার্ডে দেব। এই যে দেখুন, লিভারটি আমি ফরওয়ার্ডে দিয়েছি, মোটরটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, অর্থাৎ ফরওয়ার্ডে ঘুরছে, ডান দিকে ঘুরছে। আবার বন্ধ করছি। দেখুন, আমার মোটরটি কিন্তু এই লিভারের মাধ্যমে আমি দুই দিকেই ঘোরাতে পেরেছি। কিভাবে খেয়াল করুন, এটি হচ্ছে আমার ইনপুট। এই সবুজ তার এই সবুজ তারের মাধ্যমে বেরিয়ে গেছে, হলুদ তার হলুদ তারের মাধ্যমে এবং গ্রে তার গ্রে তারের মাধ্যমে। কিভাবে? এই সুইচটি যখন মাঝখানে লিভারটি থাকে তখন এটি থাকে অফ। এর ভেতরে পাত রয়েছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন পাত, এই তিনটি পাত এই পাশেও রয়েছে এবং এ পাশেও রয়েছে। এটি যখন লিভারটি যখন মাঝখানে থাকে তখন কোনোটির সাথে কোনোটির কানেকশন থাকে না। যখন এই লিভারটি যে কোনো একদিকে দেয়া হয়, যেমন যদি আমি এই লিভারটি এই দেখুন এইদিকে দেই, সেক্ষেত্রে এই তিনটি পাত একসাথে হয়ে এটার সাথে এটা কানেকশন হয়ে গেছে, এটার সাথে এটা হয়ে গেছে এবং এটার সাথে এটার কানেকশন হয়ে গেছে। এভাবে এই যে অনেকটা এই ডায়াগ্রাম দেখুন, এই যে দেখুন মাঝখানের তিনটি হচ্ছে আমার লোডের অর্থাৎ আউটপুট, এখানে তিনটি হচ্ছে আমার ইনপুট, আমি সাপ্লাই দিয়েছি। যখন লিভার একদিকে দিচ্ছি তখন এই তিনটি শর্ট হয়ে যাচ্ছে এভাবে, এটি ওপেন থাকছে। তো থাকার কারণে কি হচ্ছে, ফেজ তারটি এখান থেকে এখানে পাতের মাধ্যমে একটি ফেজ মোটরে যাচ্ছে, এখান থেকে এখানে শর্ট হয়ে আরেকটি মোটরে যাচ্ছে এবং এটি শর্ট হয়ে আরেকটি যাচ্ছে। এর মাধ্যমে তিনটি তার মোটরে গিয়ে তিনটি ফেজের মাধ্যমে মোটর চালু হচ্ছে। আপনাদের শুরুতে বলেছিলাম এই তিনটি হচ্ছে আমার মোটরের তার, মাঝখানের তিনটি। মাঝখানের তার কিন্তু সবসময় লোডে দিতে হবে, অর্থাৎ মোটর বা আপনি সিঙ্গেল ফেজ যদি কিছু চালান সেক্ষেত্রে মাঝখানে আপনাকে লোডে দিতে হবে। এই তিনটি হচ্ছে লোড। লিভার বন্ধ অবস্থায় কোনোটির সাথে কোনোটি শর্ট থাকে না, যে কোনো একদিকে দিলে হয় এদিকে শর্ট হবে অথবা উপরে নিচে শর্ট হবে। আমি এটিকে বন্ধ করছি, এখন মোটরটি আমার বন্ধ। এখন যদি আমি লিভারটিকে এদিকে দেই, এখন কিন্তু আমার এটি ফাঁকা হয়ে গেছে। এই যে দেখুন, আমার এই পাতগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আর এই মাঝখানের সাথে নিচের কানেকশন নেই, এখন হয়ে গেছে মাঝখানের সাথে উপরের। যেমন এই সবুজটি এখানে, হলুদটি এখানে এবং গ্রেটি এখানে। এখন কথা হচ্ছে এটি উল্টা কিভাবে ঘুরলো। আমার ইনপুট যেহেতু এই তিনটি, এই তিনটি সবুজ তার যদি সবুজ তার দিয়ে বের হয়, হলুদটি যদি হলুদটি দিয়ে বের হয় এবং গ্রেটি যদি গ্রেটি দিয়ে বের হয় শর্ট করার মাধ্যমে, তাহলে মোটর একদিকে ঘুরবে। আপনারা যেহেতু জানেন যে মোটরের টার্মিনালে যে কোনো দুটি তার চেঞ্জ করে দিলেই আমার মোটর উল্টা দিকে ঘুরে, তো সেই কাজটি আমার এই চেঞ্জ ওভার করছে। কিভাবে দেখুন, আমি তিনটি ছোট তার শর্ট করে নিয়েছি। এটি আমার সাপ্লাই, এটি আমার মোটর, আর এখানে আলাদা তিনটি তার দেখতে পাবেন, এই যে একটি, দুটি এবং এই তিনটি। এই তিনটি তার হচ্ছে আমার শর্ট তার। আমার এই গ্রে তারটি আমি এখান থেকে নিয়ে এখানে শর্ট করে দিয়েছি উপরে, তার মানে আমার এই ফেজটি নিচে শর্ট হলেও এই গ্রে কালার তারটিই পাবে, ফেজটি পাবে, উপরে শর্ট হলেও এই ফেজটিই পাবে। কিন্তু এখানে দেখুন, আমি এই সবুজ তার এবং মাঝখানে লোডের সবুজ তার যখন এখানে শর্ট হবে সবুজ পাবে, কিন্তু এই তারের মাধ্যমে এটি চলে গিয়েছে উপরের মাঝখানের পয়েন্টে। তাহলে কি হচ্ছে, এই সবুজ তারটি যখন এখানে শর্ট হচ্ছে তখন সবুজ সবুজ পাচ্ছে, কিন্তু যখন ওইদিকে শর্ট হচ্ছে তখন এই সবুজ তারটি চলে যাচ্ছে মাঝখানে, আর এ কারণে ফেজ ঘুরে যাচ্ছে। হলুদ তারটি এই যে দেখুন চলে যাচ্ছে কর্নারে। তো কি হচ্ছে, পাত যখন আমি ঘুরিয়ে দিচ্ছি তখন আমার ফেজটি এই এ দুটি ইন্টারচেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ ঘুরে যাচ্ছে। যে কাজটি আমরা ম্যানুয়ালি মোটরের ক্ষেত্রে অনেক সময় করে থাকি, তো সেই কাজটি এখানে এই টার্মিনালের মাধ্যমে করছি। একটু কানেকশনটি ভালো করে খেয়াল করুন, যারা নতুন, বিশেষ করে নিজে নিজে মেশিন তৈরি করেন, ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান না, তারা এই জিনিসগুলো অনেকেই জানেন না। আর বেশিরভাগ ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানরা এটা জানেন, তারা স্কিপ করে যেতে পারেন। তো সাধারণ যারা মানুষ, বিশেষ করে নতুন এবং মেশিন তৈরি করেন নিজে নিজে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। এখনও যারা বোঝেননি তাদের জন্য আমি আর একটু সহজ করে দিচ্ছি। আমি কানেকশনটি সেম সেম করে দিচ্ছি, এরপরে আবার আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন, আমি লিভারটি রিভার্সে দিয়েছি, এটি বাঁ দিকে ঘুরছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। বন্ধ করলাম, এবার ফরওয়ার্ডে দিচ্ছি, এবারও দেখুন বাঁ দিকেই ঘুরছে। অর্থাৎ আমার এখন আর মোটরটি রিভার্স ফরওয়ার্ড হচ্ছে না, দুই দিকে ঘুরছে না। এটিকে আমার ঠিক করতে হলে এই তিনটি তার ইন্টারচেঞ্জ করতে হবে। যে কোনো দুটি আমাকে চেঞ্জ করে দিলেই আমার এটি উল্টো দিকে ঘুরবে। তো আমি এই দুটিকে চেঞ্জ করে নিচ্ছি।
এবার দেখুন আমি এটি চেঞ্জ করে নিয়েছি। এর আগে সবুজ তারটি সবুজে ছিল, হলুদটি হলুদে ছিল, আমি ওলট পালট করে দিয়েছি। সবুজটি মাঝখানে নিয়ে এসেছি, হলুদটি সাইডে নিয়ে এসেছি। এই যে দেখুন, খুবই সিম্পল। আপনি চেঞ্জ ওভারে মোটর কানেকশন করতে গেলে তিনটি ইনপুট তারের থেকে তিনটি তার শর্ট করে নিয়ে এপাশে লাগিয়ে দেবেন এবং যে কোনো দুটি তার ঘুরিয়ে দিলেই আপনার রিভার্স ফরওয়ার্ড হয়ে গেল। খুবই সহজ। বারবার একই কথা বলছি কারণ আমার চ্যানেলে ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান ছাড়াও অনেক সাধারণ মানুষ ভিডিও দেখে, ফোন দেয় আমাকে প্রায় প্রতিদিনই। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ যারা নিজে নিজে মেশিন তৈরি করেন বা ট্রাবল শুটিংগুলো কাজ করেন, তারা এই জিনিসগুলো অনেকেই জানেন না, সেজন্যই বারবার বলছি। তো এবার আরেকবার চালিয়ে দেখাচ্ছি। দেখুন বাঁ দিকে ঘুরছে, এবার ডান দিকে ঘুরছে। খুবই সিম্পল একটি কানেকশন। আমি একটু ডায়াগ্রামের মাধ্যমেও আপনাদেরকে দেখাই। এটি আমার চেঞ্জ ওভারের নয়টি পয়েন্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন নয়টি পয়েন্ট। এটি হচ্ছে আমার ইনপুট, একটি ফেজ, দুটি ফেজ, তিনটি ফেজ। এবার এখান থেকে আমি তিনটি তার উপরে শর্ট করে নেব। এই একটি, দুটি, তিনটি। এভাবে শর্ট করলেই আপনার মোটরটি একদিকেই ঘুরবে। এখন করতে হবে কি, দেখুন এটি আমার ইনপুট, ইনপুট, ইনপুট। একটি তার সরাসরি শর্ট করে দিতে হবে আর দুটি তার এক্সচেঞ্জ করে দিতে হবে। যেমন এটি সোজাসুজি যাবে না, এটি চলে যাবে এখানে আর এটি চলে যাবে এখানে। এই কাজটি আমি এখানে করেছি। আর এভাবে করলেই আপনার প্রথমে যখন এই তিনটি সংযোগ আসবে তখন এটি শর্ট হলে মোটর একদিকে ঘুরবে, আর যখন এটি শর্ট হবে তখন এই তিনটি তার এখানে দুটি তার ওলট পালট হয়ে গিয়ে মোটরটি অন্যদিকে ঘুরবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো এবার আমি আপনাদেরকে সর্বশেষ এই সুইচটি যে ইন্টারনালি কিভাবে কানেকশন আছে মিটার দিয়ে টেস্ট করে দেখাচ্ছি, যাতে এটি নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন না থাকে এবং পরবর্তীতে এই চেঞ্জ ওভার ব্যবহার করে আপনারা মোটর কিংবা অন্য যে কোনো ধরনের লোডে ব্যবহার করেন। অনেক সময় জেনারেটর এবং ডেসকো বা পিডিবির পল্লী বিদ্যুতের কানেকশনও করতে এই চেঞ্জ ওভার ব্যবহার করতে হয়। আমার উদ্দেশ্য হচ্ছে এই চেঞ্জ ওভার কিভাবে কাজ করে এটি যেন আপনারা ক্লিয়ার বুঝে যান। তো আমি এটিকে মিটার দিয়ে চেক করেও দেখাচ্ছি। এখন আমার সুইচটি মাঝামাঝি আছে, এখন বন্ধ আছে। দেখুন কোনো সংযোগ নেই, উপরে বা নিচে দেখুন কোনো সংযোগ নেই। এবার এটিকে আমি যে কোনো একদিকে দিচ্ছি। এবার দেখুন এই মাঝখানের সাথে উপরে শর্ট হয়ে গিয়েছে এভাবে।
এবার দেখুন মাঝখানের সাথে নিচে কিন্তু শর্ট নেই, অর্থাৎ সংযোগ নেই, বন্ধ। দেখুন এখন কোথাও নেই। এবার এদিকে দিচ্ছি, এবার দেখুন মাঝখানে এবং নিচে শর্ট হয়ে গিয়েছে এবং মাঝখানের সাথে উপরে ওপেন হয়ে গিয়েছে। তার মানে এটি মাঝখানে থাকলে অফ, এদিকে দিলে নিচের শর্ট হয়ে যাচ্ছে এভাবে লম্বা লম্বি, আর এই পাশে দিলে এটি এভাবে শর্ট হয়ে যাচ্ছে। তো এভাবে মূলত এটির যে পাত রয়েছে ইন্টারনাল পাত, এটি কানেকশন চেঞ্জ করে করে ফেজকে ঘুরিয়ে দেয় এবং মোটরকে রিভার্স ফরওয়ার্ডে চলার জন্য সহযোগিতা করে। তো আশা করছি ভিডিওটি যারা জানেন না তাদের উপকারে আসবে। থ্রি ফেজ যে কোনো মোটর কিভাবে দুই দিকে ঘোরাবেন অর্থাৎ রিভার্স ফরওয়ার্ড করবেন এই ম্যানুয়াল সুইচের মাধ্যমে তা দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে ফেলতে পারেন পরবর্তীতে যাতে চ্যানেলটি খুঁজতে না হয়। আর চ্যানেলে দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।